মর্নিং গাইস, তো আজ তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস আমি শেয়ার করব। তো কি বলো তো, এটা কিন্তু অনেক দিন ধরে আমি খুঁজে বেড়াচ্ছিলাম কিন্তু পাইনি। তা এখন ফাইনালি পেয়ে গেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করে কি থাকতে পারি? তো কথাই বলে না, ভগবান না চাইলে কিন্তু একটা গাছের পাতাও এদিক থেকে ওদিক হয় না। ভগবান চাইলে নিজের জিনিস নিজে জোগাড় করে নেন, তাই না? তো চলো কি জিনিস তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মা লক্ষ্মীর শাঁখা পলা। তো দেখো কতটা সুন্দর, এটা কিন্তু অরিজিনাল পলা, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই যে দেখো খুব সুন্দর, কিন্তু এগুলো কিন্তু পলা আংটি নয়। আর এই যে শাঁখাটা দেখছো, দেখো কতটা সুন্দর ডিজাইন করা, দেখতে পাচ্ছ? এই যে দেখো কতটা সুন্দর ডিজাইন করা, ঠিক আছে? তো এইগুলো কিন্তু অরিজিনাল শাঁখা, তোমরা আওয়াজটা শুনে নাও। দেখো এগুলো কিন্তু অরিজিনাল শাঁখা, অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না আমার মা লক্ষ্মীর জন্য। তো দেখো ফাইনালি পেয়ে গেছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো মা লক্ষ্মীকে পরাবো, অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।